আজকে শেয়ার করব টক ঝাল মিষ্টি চালতার আচার। দোকানি মামাদের এই আচারটি কিন্তু ভীষণ জনপ্রিয়। আজকের এই চালতার আচারের রেসিপিটি একদম সহজভাবে দেখিয়েছি, আর লাগবে একদম কম উপকরণ, যে কেউ আচারটা তৈরি করে ফেলতে পারবেন। তো চলুন পুরো রেসিপি দেখে নেওয়া যাক। যদি ভালো লাগে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। প্রথমে আমি একটা চালতা নিয়ে মাঝখান দিয়ে কেটে বিচির অংশটা ফেলে দিব। আর এই চালতাগুলো অনেক শক্ত হয়ে থাকে, তাই আমি কাটা দেখালাম না, আমি বটি দিয়ে কেটে নিয়েছি। আর একটু ছোট ছোট পাতলা পাতলা করে কাটতে হবে। আর কাটার পরে হলুদ লবণ দেওয়া পানিতে একটু ভিজিয়ে রেখে ভালো মতো ধুয়ে নিতে হবে। চালতাটা কাটার পরপরই কালো হয়ে যেতে চায়, তাই এই হলুদ লবণের পানিতে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি চুলায়, একটা প্যান বসিয়ে দিয়েছি। আর এখন এই ধুয়ে রাখা চালতাগুলোকে নিয়ে এক কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। প্রথমে আমি চালতাটাকে সেদ্ধ করে নিব, এর জন্য হাফ চামচ করে লবণ আর হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। তো এখন নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিয়ে এই চালতাগুলোকে ভালো মতো সিদ্ধ করে নিব। কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। তো এরপরে ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। চালতাগুলো একটু শক্ত হয়ে থাকে, তাই সিদ্ধ হতে দশ থেকে পনেরো মিনিটের মতো সময় লাগতে পারে। একটু চেক করে নিচ্ছি, খুব ভালোভাবে সেদ্ধ হয়নি, তাই আরও একটু কিছুক্ষণ ঢাকনা দিয়েছিলাম। তো এই পর্যায়ে দেখুন চামচটা দেওয়ার সাথে সাথে কিন্তু
বোঝা যাচ্ছে খুব ভালো মতোই সিদ্ধ হয়ে গেছে। এখন এই চালতাগুলোকে একটা ছাকনা দিয়ে আমি পানি ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আজকের এই চালতার আচারের রেসিপিতে পানিটা আর ব্যবহার করব না। চালতার আচার বিভিন্নভাবে করা যায়, তো আজকের রেসিপির জন্য আমার এই পানিটা ফেলে দিতে হবে।
চালতাগুলোকে পানি থেকে তুলে একটা বাটিতে নিয়ে নিলাম। আর এখন আমি চালতাগুলোকে একটু হালকা করে ছেঁচে নিব। চাইলে শিলপাটাতেও কাজটা করে নিতে পারেন, খুব বেশি ছেঁচতে হবে না, জাস্ট হালকা করে চেঁচে নিতে হবে। এতে করে কিন্তু ঝাল মশলাগুলো চালতার ভিতরে খুব ভালোভাবে প্রবেশ করতে পারবে। এখন চুলাতে প্যান বসিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি দুইটা শুকনো মরিচ, হাফ চামচ করে পাঁচফোড়ন, ধনিয়া, জিরা আর মৌরি দিয়ে দিয়েছি। এগুলো হালকা করে ভেজে নিব, সুন্দর একটা ঘ্রাণ বের হওয়া পর্যন্ত। খুব বেশি ভাজবেন না, এটা জাস্ট মুচমুচে হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। সুন্দর একটা ঘ্রাণ বের হলে এগুলো নামিয়ে গুঁড়া করে নিব। আর এখন প্যানে দিয়ে দিচ্ছি প্রায় এক কাপের মতো খেজুরের গুড়। তো আমি এখানে নরম গুড়টা ব্যবহার করছি, আপনি চাইলে ঝরঝরেটাও ব্যবহার করতে পারেন। গুড়টা দেওয়ার পরে আস্তে জালে গলিয়ে নিব। আর আজকের এই আচারের রেসিপিতে আমি কোনো তেল ব্যবহার করব না, আপনি চাইলে কিন্তু ব্যবহার করতেও পারেন। তো এরপরে গুড়ের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দুইটা সাদা এলাচ। তো এই মশলাগুলো দিলে খুবই সুন্দর একটা ঘ্রাণ বের হবে।
আচারের গুড়টা হাতের কাছে না থাকলে চিনি দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে আস্তে জালে চিনিগুলোকে ক্যারামেল করে নেবেন। এরপরে আমি সামান্য একটু আস্ত মৌরি দিয়ে দিলাম, এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়। তো এরপরে সেদ্ধ করে চেঁচে নেওয়া সেই চালতাগুলোকে দিয়ে দিচ্ছি। এখন এই গুড় এবং মশলার ভিতরে চালতাটাকে একটু সময় নিয়ে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করতে করতে চালতা থেকে আরও কিছুটা পানি বের হয়ে গুড়টা পাতলা হয়ে যাবে। তো এটাকে জাল করে কিন্তু ঘন করে নিতে হবে। মাঝখানে আমি একটু ঢাকনা দিয়ে দিচ্ছি যাতে গুড়গুলো খুব ভালোভাবে চালতার ভেতরে প্রবেশ করতে পারে। তো চুলার আঁচটা কিন্তু খুব একটা বাড়ানো যাবে না, মিডিয়াম টু লো হিটে কিন্তু আচারটা তৈরি করে নিতে হবে। আচারটা নাড়াচাড়া করতে করতে যখন মাঝামাঝি পর্যায়ে চলে আসবে তখন ফার্স্টে যে মশলাগুলো ভেজে রেখেছিলাম সেটা গুঁড়ো করে আধা ভাঙা করে নিয়েছি, আর ওখান থেকে অর্ধেকটা মশলা এখন দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পরে চালতার সাথে মশলাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর এভাবে করে মিডিয়াম আঁচে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না চালতার সাথে এই গুড়গুলো গায়ে গায়ে হয়ে আসছে। এভাবে নাড়াচাড়া করতে করতে যখন একটু শুকিয়ে এসেছে তখন এখানে দিয়ে দিব বিট লবণ। তো আমি এখানে হাফ চা চামচ পরিমাণ বিট লবণ দিয়ে দিচ্ছি। আচারের ক্ষেত্রে কিন্তু বিট লবণটা দিলে অনেক বেশি মজা লাগে, বিশেষ করে এই চালতার আচারে। লবণটা ভালো মতো মিশিয়ে নেব। চালতা সিদ্ধ করার সময় যেহেতু আমি লবণ দিয়েছিলাম তাই এই পর্যায়ে সাধারণ লবণটা আর দিব না, বিট লবণটাই শুধু দিচ্ছি। তো এরপরে না নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর সেই যে গুঁড়ো করে রাখা মশলাটা বাকি অংশটা এই পর্যায়ে দিয়ে দিলাম। একদম শেষ পর্যায়ে দিতে হবে, দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। আর এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু হালকা হালকা যে লিকুইড গুড়টা দেখা যাচ্ছে এটা আর থাকবে না, একদম জমে যাবে। আজকের চালতার আচারটা একদম রেডি, আমি এখন পরিবেশন করে নিচ্ছি। আর দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগছে। দোকানি মামাদের এই চালতার আচারটা ভীষণ জনপ্রিয়, আর সেই আচারটা বাসায় কিভাবে তৈরি করতে হয় দেখিয়ে দিলাম। আজকের এই চালতার আচারের রেসিপি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি একটু ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন, শেয়ার করতে পারেন প্রিয়জনদের মাঝে। আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।